এই আওয়ামী লীগকে মাঠে আসতে দিলে ওদের কাছে টাকা পয়সা আছে, প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে অনেক লোক আছে, তারা একদম ম্যাসাকার করে দিবে। আমার খুব স্পষ্ট বক্তব্য, আমি মনে হয় বাংলাদেশের সর্বপ্রথম আওয়ামী লীগের ব্যাপারে কথা বলেছি, ছাত্রলীগকে নিষিদ্ধ করার দিনেই বারবার বলেছি, দৃঢ়তার সাথে বলেছি যে ওই ছাত্রলীগ, যে ছাত্রলীগ আমরা করেছিলাম এখন সেই ছাত্রলীগ না, এই ছাত্রলীগকে যে নিষিদ্ধ করা হয়েছে আমি সেটাকে সমর্থন করি। আওয়ামী লীগের ব্যাপারেও আমার স্পষ্ট বক্তব্য, ওই আওয়ামী লীগ না, এখন যে আওয়ামী লীগ ছিল রাষ্ট্রীয় ক্ষমতা, এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ না। এটা একটা ফ্যাসিস্ট, এটা খুনি, এটা গণহত্যাকারী, একটা দেশের অর্থ লুণ্ঠনকারী, দেশের গণতন্ত্র হত্যাকারী। এদের রাজনীতি করার তো অধিকার, এটা তো রাজনৈতিক দলই না, এদের রাজনৈতিক দল বলে আমি মনেই করি না। এখন প্রশ্ন উঠছে, আমাদের দলের মহাসচিব বলেছিলেন আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে, কিন্তু এটা বলেন নাই, এবং কেউ নির্বাচন কেউ করলে করতে পারে, এই ধরনের একটা কথা উনি বলেছিলেন। আমি ওনার সাথে ব্যক্তিগত কথাও বলেছিলাম।
হুম।
উনি বললেন এগুলো উনি এখন বর্তমান যে সরকার ক্ষমতা আছে তারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে, নির্বাচনে আসতে না দেয়, আমি যেমন যুক্তিতে বলেছিলাম পনেরো বছর তিন টার্ম আওয়ামী লীগ এদেশের মানুষকে ভোট দিতে দেয়নি, শুধু bnp কে না, এদেশের মানুষকে ভোট দিতে দেয়নি।
তা বলেছিলেন? হুম। হুম। হুম।
অর্থাৎ আগামী তিনটা নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবেন না, এটা সিদ্ধান্ত নেওয়া দরকার।
হুম।
আর দল হিসাবে নিষিদ্ধের কথা বলেছি, যেটা দলই না, যেটা দলের সংজ্ঞার মধ্যেই পড়ে না।
আচ্ছা।
আওয়ামী লীগ দীর্ঘ সাড়ে পনেরো বছর যে অপকার অপকর্মটি করেছে তাতে এটা কোনো রাজনৈতিক দলের সংজ্ঞার মধ্যে পড়ে না, অতএব একে রাজনীতি করতে দেওয়ার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না, একদমই সুযোগ।
হুম।
এখন কথা হলো, এটা নিয়ে ভুল বোঝাবুঝি সৃষ্টি হচ্ছে, কিন্তু মহাসচিব কালকে পরিষ্কার বক্তব্য দিয়েছেন, বলেছেন, আমি বলেছি, আমি কালকে দুই তিনটা প্রোগ্রাম ছিল আমার, যে এই সরকার নিষিদ্ধ ঘোষণা করে দিই, আওয়ামী লীগ পনেরোটা তিনটা নির্বাচন করতে পারে। যেমন আসিফ নজরুল সাহেব এক মাসের মাথায় বলেছিলেন আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী দল, এই দেশে তাদের অবদান আছে, তাদেরকে নির্বাচন করতে দেওয়া উচিত, রাজনীতি করতে দেওয়া উচিত।
হুম।
আমি নাম ধরে বলেছিলাম যে এত তাদের ভুলে গেলেন, আওয়ামী লীগের পক্ষে এত দল দেখালেন, এখনো কবরের মাটি শুকায় নাই, রক্তের গন্ধ এখনো আমাদের নাকে লাগে, এত তাড়াতাড়ি আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, এই জিনিসটা করা মোটেই সম্ভব নয়, এই কথাটা আমরা শুনতে চাই না। পরবর্তী দুই দিন পরে তিন চার দিনের মাথায় উনি বললেন দশ বছর আওয়ামী লীগ যেন নির্বাচন করতে না পারে, সে আইনটা পাশ করা উচিত। আমাদের এই বর্তমান সরকার, আন্দোলনের ফসলের যে সরকার, সেই সরকারের একসময় স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে যিনি ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, উনি পরিষ্কার করে bnp র বিরুদ্ধে তো কথা বলেছেনই, কিন্তু আমরা নির্বাচন করতে পারি না, রাজনৈতিক দলগুলি ছাত্ররা করেছে, তার উপর ভিত্তি করে আমরা এটা সেটা করছে।
তারেক রহমান দেশে আসবে, তা চাঁদাবাজি শুনেছে, তাকে পিটিয়ে দিতে হবে, আমি বলেছি দোকানদারদের। পাশাপাশি উনি বলেছিলেন যে প্রধানমন্ত্রীকে, সাবেক প্রধানমন্ত্রীকে বলেছেন আপনাকে আগের মতো শ্রদ্ধা করিয়ে আপনি দেশে আসেন, আপনার দল লোকজনকে দিয়ে দল গঠন করেন। আমি তীব্র প্রতিবাদ করেছিলাম। এই কথাগুলো কিন্তু সরকারের ভিতর থেকে আসা শুরু হয়েছিল। আমি তীব্র প্রতিবাদ করেছিলাম, আপনাকে মাফ চাইতে হবে, সরকার চলে যেতে হবে। এখন কথা হলো,
হাবিব ভাই, আপনার দলের পজিশনটাকে আমি যদি একটু জানতে চাই, আমরা একটু জানতে চাই, মানে bnp র অবস্থানটা কি আওয়ামী লীগের ব্যাপারে?
হ্যাঁ
আওয়ামী লীগকে পলিটিক্যাল স্পেস দেওয়া উচিত
হ্যাঁ আওয়ামী লীগের সরকার নিষিদ্ধ ঘোষণা করে দিক, আমি যদি মিছিল করি, প্রতিবাদ করি, তখন বলবেন যে bnp এর পক্ষে। আমরা তো প্রশ্ন না, আপনারা যেমন ক্ষতিগ্রস্ত হয়েছেন আওয়ামী লীগ দ্বারা, আমাদের দলের লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে, পঙ্গু হয়েছে।
হুম।
ব্যক্তিগতভাবে যে আমার কথাও বলি, আমি কতবার আহত হয়েছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আমাকে ফিরতে হয়েছে, আল্লাহ আমাকে বাঁচিয়েছেন।
হুম।
সেই আওয়ামী লীগের পক্ষে bnp র কথা বলার তো প্রশ্নই ওঠে না। bnp একটি দায়িত্বশীল দল, bnp দলের মহাসচিব অত্যন্ত দায়িত্বশীল ব্যক্তি, সেই কারণে ওইভাবে বলেছেন।
হুম।
আমি যেভাবে বলতে পারি, আমার দলের মহাসচিব ওইভাবে বলতে পারেন না। তবে এটা আপনার সাথে আমার ভাই সাথে আমি একমত, সেটি হলো যে আওয়ামী লীগকে অন্তত পনেরো বছর তিন টার্ম নির্বাচনে আসতে দেওয়া উচিত না, এবং রাজনৈতিক দল হিসাবে তাদের কর্মকাণ্ড করতে দেওয়া উচিত না। কিন্তু bnp র মহাসচিব যেভাবে বলেছেন সেটি হলো এই, কিন্তু রাজনৈতিক দলের আর নিষিদ্ধ ঘোষণার পক্ষে আমি না, ঠিকই তো বলেছেন। আর এখন তো আওয়ামী লীগ তো রাজনীতি কোনো রাজনৈতিক দলের কথা বলেছেন, তা আওয়ামী লীগ তো ফ্যাসিস্ট, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা তিনি বলেন, উনি বলেছেন রাজনৈতিক দলের কথা।
না, না। এই
এটা কি রাজনৈতিক দল? আওয়ামী লীগ কি রাজনৈতিক দল?
এটা
হ্যাঁ, না না, পরিষ্কার কথা তো, আওয়ামী লীগ রাজনৈতিক দল না, ছাত্রলীগ ও ছাত্রলীগ না।
কিন্তু আমি না, এত এত কৌশলী হলেন না, মানুষ সব বোঝে, এতটা কৌশলী, এতটা কৌশলী হলে তো হবে না।
অতএব এদের নিষিদ্ধ করা তো হ্যাঁ
কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের হুম।
না, আমি কৌশলের কথা বলতেছি না, এরা তো এরা তো দলই না, দলের সংখ্যার ভিতর পড়ে না।
হুম।
এখন আমরা যখন দল থেকে বহিষ্কার করি, কমিটি যদি সদস্য না থাকে তাহলে তাকে বহিষ্কার করা যায় না।
হুম।
সাধারণ মানুষ, সাধারণ কর্মীকে কিন্তু বহিষ্কার করা যত অপরাধী করুক, এরা তো দলই না।
হুম। হুম।
এর নিবন্ধন একে বাতিল করা আর নিষিদ্ধ করা আর না করার ভিতরে কোনো পার্থক্য নাই।
না? হাবিব ভাইকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ।
সবচেয়ে মজার বিষয় দেখেন,
হাবিব ভাই, আপনাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ, কিন্তু
হ্যাঁ
হুম।
আপনার দলের পজিশনটা আমাদের কাছে ক্লিয়ার করলে ভালো হইতো।
না, দলের পজিশনটা ঘুরে ফিরে একই। bnp যেভাবে নির্যাতিত হয়েছে, ম্যাডাম khaleda জিয়াকে যেভাবে নাস্তানাবুদ করেছে, bnp র তো প্রশ্নই ওঠে না আওয়ামী লীগের সাথে সমঝোতা করা বা আওয়ামী লীগকে সমর্থন করা বা আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে মাঠে এসে আবার অপকর্ম করুক।
হুম।
আমি তো ব্যাখ্যা দিয়ে বলেছি, এই আওয়ামী লীগকে মাঠে আসতে দিলে ওদের কাছে টাকা পয়সা আছে, প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে অনেক লোক আছে, তারা একদম মেসাকার করে দিবে। আবার নির্বাচনে যদি ওরা মাঠে আসে, আসার পর তখন তো আপনি কিছু বলতে পারবেন না।
হুম।
ওই যে নির্বাচনে আইনের মধ্যে পড়ে যাবে, তখন কিছু বলা যাবে না। নির্বাচন যদি আওয়ামী লীগ আমাদের উপর অত্যাচার করেছে, আমাকে গুলি করেছে, আহত করেছে, ক্ষতবিক্ষত করেছে, সেটা ভিন্ন জিনিস। তখন ওরা টাকা পয়সা খরচ করে দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। যেমন আমি উদাহরণ দিয়ে বলেছিলাম, নব্বই সালে আমি বা আমাদের যে কোনো একজন ছাত্র নেতা যদি বলতো যে jatio party যেহেতু ফ্যাসিস্ট দল অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল, গণহত্যা, মানুষ হত্যা করেছে, ছাত্র হত্যা করেছে, ওদের নির্বাচন করার কোনো অধিকার নাই, নির্বাচন করতে দেওয়া উচিত না, নির্বাচন করতে দেওয়া হবে না, তাহলে কিন্তু jatio party নিষিদ্ধ হয়ে যেত, নির্বাচন করতে পারতো না। তাহলে চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ jatio party খেলতে পারতো না। ঠিক এমনি ভাবে বলবো যে আমি ফারুক হাসানের সাথে একমত, এমনি ভাবে বলবো এই আওয়ামী লীগকে মাঠে আসতে দিলে এরা এমন অপকর্ম করবে যে অপকর্ম ধাক্কা আমরা সামলাতে পারবো না, এই সরকারও পারবো না।
অনেকেই মনে করে, অনেকেই মনে করে, অনেকে হুম।
তাই সরকারেরই উচিত এদেরকে ইয়ে করা, আপনার
হুম। অনেকেই মনে করে ব্যাপারটা কি এরকম কিনা জনাব হাবিবুর রহমান হাবিব, অনেকেই মনে করে যে আপনারা কোনোভাবে চাচ্ছেন না জামাত ইসলাম আহ, সংসদে সেরকম ভাবে যাক, বিরোধী দলে অবস্থান করুক।
দেওয়া।
আপনারা চাচ্ছেন যে আহ, আওয়ামী লীগ প্রয়োজনে বিরোধী দলের আহ, জায়গাটা থাকুক, আহ, আপনারা প্রধান রাষ্ট্র চালাবেন, সরকারে যাবেন, এমন একটা পরিকল্পনা থেকেও এমন ইচ্ছা হতে পারে।
না না, এটা আমাদের ভিতরে, আমাদের ভিতরে ধরেন আগামী দিনে নির্বাচন হবে, যদি আমরা আওয়ামী লীগের মতো করে নির্বাচন করি, দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ যেমন এককভাবে নির্বাচন করলো, মানে নৌকা জিতলেও sheikh hasina প্রধানমন্ত্রী, স্বতন্ত্র জিতলেও sheikh hasina প্রধানমন্ত্রী, jatio party জিতলেও sheikh hasina প্রধানমন্ত্রী।
হুম। হুম।
তাহলে এটা কোন রাজনীতি, এটা এটা নির্বাচন হলো না, নিজেরা নিজেরা এককভাবে।
হুম। হুম।
আমরা আগামী দিনে আগামী দিনে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে আমরা বিভিন্ন দলে আমরা যার যার মধ্যে নির্বাচন করতে পারি, আবার জোটও আমাদের সাথে হতে পারে, ছোট ছোট যে দলগুলি আছে সেই দলগুলি সাথে আমাদের জোট হতে পারে, জামাত ইসলামও তাদের সম্পূর্ণ দলগুলিকে নিয়ে জোট করতে পারে অথবা এককভাবে নির্বাচন করতে পারে। তা যদি না করে সবাই মিলেই যদি আমরা একজোট করি তাহলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হলো না, আমি গণতন্ত্র হলো। সেই হিসাবে আমি গণতন্ত্রটা আমরা প্রতিষ্ঠা করতে চাই না। হ্যাঁ, এমনও কি আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কথাটি বলেছেন, আমরা যারা আন্দোলন করেছি তারা আমরা নির্বাচন করব, একসাথে নির্বাচন করব, বোধহয় নির্বাচন করব।
হুম। হুম।
তারপরেও যদি তারপরেও যদি না হয় অন্যান্য দলগুলি নির্বাচন করলে আমরা সরকার গঠন করার সময় আন্দোলনরত যারা ছিলেন তাদেরকে সাথে করে নিয়েই কিন্তু আমরা সরকার গঠন করবো, এটা আমাদের পরিষ্কার ঘোষণা আছে।
হুম।
এখন এই ঘোষণাটা যখন আওয়ামী লীগ রাষ্ট্রের ক্ষমতা ছিল তখন আওয়ামী লীগের সাথে আমাদের নির্বাচন করতে হবে সেই ভাবনা থেকেই বলা।
হুম।
এখন আওয়ামী লীগ নেই, তাহলে কি হবে? তারপরেও আমরা মনে করি ছোট যে দলগুলি আছে যারা আন্দোলনের মাঠে সক্রিয় ছিল তাদেরকে সংসদে আনতে হবে। ব্যক্তি বিশেষে যারা ছোটখাটো ছোট দলগুলি যারা নেতা আছেন তাদের মধ্যে বেশ কিছু প্রমিনেন্ট ফিগার আছে, তাদেরকে সামনে সংসদে নিয়ে আসতে হবে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, যে প্রক্রিয়ায় হোক না কেন তাদের আসার সুযোগটা করে দিতে হবে। কারণ হলো এই যে এমন দল আছে যারা যারা মাঠে আছে সক্রিয়, কিন্তু তারা সাংগঠনিকভাবে অতখানি শক্তিশালী এখনো হয়ে উঠতে পারেনি। তাই নির্বাচনে একটা ভোট পাবে, জয়লাভ করার মতো ভোট নাও পেতে পারে, সেখানে আমাদের সতর্ক দৃষ্টি থাকবে, তারা যেন জয়লাভ করে আসতে পারে। এখানে আরেকটা জিনিস আপনাকে বলি কিন্তু, সেটা হলো বর্তমান যারা সরকার পরিচালনা করছেন তাদের মধ্য থেকে একটা কিন্তু সুপ্ত অভিপ্রায় আছে, তারা আগামী দিনে দল গঠন করে নির্বাচন করবেন এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে তারা রাষ্ট্রীয় ক্ষমতা যাবেন, এই রকম একটা ধারণা নিয়ে তারা কিন্তু এগুচ্ছে, কমিটি গঠন করা শুরু করেছে, যদিও রাজনৈতিক দল হিসাবে করছে না, কিন্তু তাদের ভিতরে একটা সুপ্ত বাসনা আছে। সেখানে যদি সেই বাসনা দেখা যায় যদি অনেক বড় এবং ব্যাপক হওয়া শুরু হলো, তখন আমাদের তো আবার জামাত ইসলাম এই সমস্ত সংগঠন মিলে আমাদের আবার ঐক্যবদ্ধ নির্বাচন করতে হতে পারে আমাদের। এখানে শেষ কথা নেই। কারণ হলো কি যে এখানে সরকারের থেকে যদি কেউ দল গঠন করে সুবিধাটা ভোগ করে যদি তারা সামনের দিকে এগিয়ে গিয়ে আবার রাষ্ট্রের মধ্যে আসতে চায়, তখন আমরা যারা আন্দোলন ছিলাম, জামাত আন্দোলন ছিলাম, আমার হাসান আন্দোলন ছিলাম, যারা আমরা ছিলাম, মান্না ভাইয়ের আন্দোলন ছিলাম, সোনার শেখ আন্দোলন ছিল, তারা আমরা একজোট করেও ফেলতে পারি। তাই আমরা কোনোভাবেই চাবো না, আমরা কোনোভাবেই চাবো না যে আমরা যারা আন্দোলন করেছিলাম তাদের ভিতরে অনৈক্য সৃষ্টি হয়ে মানে দেশের ভিতরে কোনো কিছু আবার একটা কিছু ঘটুক। আজকে আমাদের মধ্যে কিছু কিছু ভাবে যেভাবে বলা, যেমন এখানে হাসান যেভাবে বলছে, আমার ভাই ব্যারিস্টার মোল্লা ভাই যেভাবে বলছেন, সেভাবে তো কথা অনেকে বলছে না। কেউ তো bnp র মতো দলকে রীতিমতো ধমক দিচ্ছে, ধমক দিচ্ছে, মতামত হলো না, bnp রাজি হলো না, তাহলে bnp কে ধমক দিতে হবে। bnp কে ধমক দেওয়ার মতো স্ট্যান্ড কি কারো আছে? তারা কি অর্জন করেছে? তাদের কোনো অধিকার আছে যে bnp যদি এটা না করে, রাষ্ট্রপতি অপসারণের ক্ষেত্রে bnp র সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত না নেয় বা পক্ষে না নেয়, তাহলে bnp কে বয়কট করার জন্য আমরা দেশবাসীকে আহ্বান জানাবো। আরে bnp কে বয়কট করার জন্য আহ্বান জানানোর সেই সক্ষমতা বা সেই অধিকার, সেই সেই ম্যান্ডেট কি তাদের আছে? এর ভেতরে গতকাল আবার বলেছে যে bnp যদি আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চায় তাহলে bnp র বিরুদ্ধে আন্দোলন করবে এবং রক্তাক্ত আন্দোলন, দ্বিতীয় বিপ্লব শুরু করবে। এই যে কথাগুলি, এই কথাগুলি তো শোভনীয় না। আমরা সবাই মিলে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলন যদি সব দল আমরা না নামতাম তাহলে হতো?
কেন হাবিব ভাই, আমি আপনাকে প্রশ্ন করতে পারি কেন শক্তি নয়? bnp যদি ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নেয়, bnp র বিরুদ্ধে কথা বলা কেন যাবে না?
হ্যাঁ, না না, bnp তো ছাত্র জনতার বিরুদ্ধে অবদান দিচ্ছে না, bnp অবদান দিচ্ছে না।
না, যদি নেয়, যদি নেয়
bnp নিজস্ব একটা ধ্যান ধারণা আছে, bnp তো কারোর কথা মতো চলবে না। bnp যদি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, না না আমি বলি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমি বলি
না, ঠিক আছে, bnp কারো কথা মতো চলবে না, bnp আওয়ামী লীগকে যদি প্রমোট করে তখন
না, আমি বলি, আমার কথা শেষ করতে দেন। bnp এই যে দীর্ঘ সাড়ে পনেরো বছর, সাড়ে সতেরো বছর ধরে ওইদিকে সাড়ে পনেরো বছর একটা যে আন্দোলন করলো, এই আন্দোলন bnp কে কম ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়ি ঘর হারা হয়েছে, সংসার হারা হয়েছে, ব্যবসা নষ্ট হয়েছে, চোখ কানা হয়েছে, হাত ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, জমি দখল করেছে।
অবশ্যই, অবশ্যই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
সেই bnp কি জনগণ না? সেই bnp তো দুই হাজার এই যে চব্বিশ সালের নির্বাচন তো হতো সঠিকভাবে, এই bnp তো তিনশো আড়াইশো বেশি সিট পেত, এটা অস্বীকার করার কোনো উপায় আছে?
হুম।
সেই bnp তো এক জনগণ নিয়ে কি তারা আছে না? আজকে বাস্তবতা স্বীকার করতে হবে। একটা সুষ্ঠু নির্বাচন যার যার মতো দলীয় নির্বাচন করে, এখন আমি মনে করি আগামী নির্বাচনে যত কঠিন ভাষায় bnp কে সমালোচনা করা হোক, bnp র বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হোক, bnp কে জনসমক্ষে হেয় প্রতিপন্ন করা হোক, bnp কে চাঁদাবাজ বলা হোক, ধান্দাবাজ বলা হোক, লুটেরা বলা হোক, যত কিছুই বলা হোক না কেন, তারপরেও আমি বলবো একক নির্বাচন করলে bnp আড়াইশো সিট পাবে যদি তাদের মধ্যে নির্বাচন করে। সেই জনভিত্তিটা bnp আছে তো, সেই জনভিত্তি নাই থাকতো কলার গাছের ভেলাই চড়ে, সাইকেলে চড়ে, মোটরসাইকেল চড়ে, পায়ে হেঁটে, পুলিশ সিনা বেঁধে, পুলিশ সিনা বেঁধে তারা কিন্তু এই বড় বড় সফর করতো না।
এটা, এটা বলেন হাবিব ভাই, বলেন যে এটা আপনার, এটা আপনার অভিমত। আপনি বলেন যে আড়াইশো সিট bnp পাবে, এটা আপনার অভিমত, কিন্তু এটা আপনি নিশ্চিত করতে পারেন না।
আমার অভিমত হতেই পারে, আমার অভিমত এটা হতেই পারে।
হ্যাঁ, এটা আপনার অভিমত, বাট নিশ্চিত না।
আমি আমি দল করি, আপনি আপনার মতো করে বলতে পারেন যে যদি আমাদের সামনে এক ইলেকশন করে তাহলে দুইশো সিট পেতেই পারে, আপনি বলতে পারেন।
হ্যাঁ,
আমার ভাই হাসান যদি বলে আমরা পঞ্চাশটা সিট পাবো, উনি বলতেই পারেন, ওনার অধিকার আছে বলার।
হুম।
আমি আমার জায়গা থেকে আমি বললাম। তাই আমি বলবো bnp জনগণের পক্ষে দল নাই হতো, এত চেষ্টা করেছে awamileague, এখনো bnp লক্ষ লক্ষ কর্মী সমর্থক এত অত্যাচার নির্যাতিত হওয়ার পরে এক
রাইট রাইট।
হুম।
একজনের মামলা তিনশো চারশো সাড়ে চারশো, হাইওয়ে জেলেছিলাম সাড়ে চারশো মামলা, নীরবের সাড়ে চারশো মামলা, জাহাঙ্গীরের মামলা, এই এর মামলা তিনশো চারশো করে তো ছাত্র নেতা যুবরাজের ভিতরে মামলাই নেই, তিন চারশোর বেশি মামলা আছে সবারে। আর আমি কথা বলছি এই কারণে, আমি এই সরকার দ্বারা যেভাবে নির্যাতিত হয়েছে এই bangladesh এ, আমি এই ফ্যাসিস্ট সরকারের আমলে সর্বপ্রথম আমাকে সাজা দিয়েছে, আপনাদের জানা আছে, সর্বপ্রথম আমাকে সাজা দিয়েছে।
ঠিক।
আপনি দেখেন হেডলাইন গুলো দেখেন, হাবিব শাহজাহান আর ইয়ে ইয়ে মাঙ্গনের ইয়ে আছে লিঙ্কনের চার বছরের সাজা, হাবিব নামটা আগে আসছে। এই bangladesh এর প্রথম সাজাটা আমাকে দিয়েছে এবং আমার কারণে ওই পনেরো সালের মামলা কিন্তু আমাকে talkshow তে ধরে নিয়ে আসলো, সেই মামলা সাজা দিয়েছিল। আমি তো সেই হাবিব, পাকিস্তান bangladesh মিলে আমাকে গ্রেপ্তার করার জন্য আইজিপির উপর নির্দেশ দিয়েছিল, bangladesh এর সমস্ত সংস্থার কাছে আমার ছবি দিয়ে দিয়েছিল, যে কোনো মূল্যে সাদিয়া আতিফ ডিসেম্বর আমাকে গ্রেপ্তার করতে হবে। এই আমাকে তো সেই আত্মকাউকে দেয়নি কেন?
হুম।
বেগম khaleda জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়েছিলেন, তার প্রতিবাদ করেছিলাম, বিচারপতির বিরুদ্ধে কথা বলেছিলাম, এমন তো কোনো ভাষা ব্যবহার করে নাই যে আপনার মাকে জিজ্ঞাসা করবেন যে এই বিচার রায় কেমন হয়েছে, আপনার মা বলবে যে তুমি তোমাকে পেটে ধারণ করে গর্ব খেতাম, আজকে কিন্তু যে রায়টা তুমি দিয়েছো তার জন্য তুমি কুলাঙ্গের মধ্যে কাজ করো, তাই কুলাঙ্গের সন্তান আমার পেটে ধারণ করা ঠিক হয় না, এই কারণে আমাকে জেল দিত।
হুম।
এটা হয়। আরেকটা বলেছেন প্রেস ক্লাবের সামনে, ম্যাডাম khaleda zia খুবই অসুস্থ, যদি ওনার মৃত্যু সজ্জায় মৃত্যুপথ যাত্রী, আপনি রায় দিয়েছেন বলে সরকার দিয়ে দিচ্ছেন না, ওনার প্রাণের সম্ভাবনা রয়েছে, তাই আওয়ামী লীগ যতদিন ক্ষমতা থাকবে ততদিন আপনি বেঁচে থাকবেন, যেদিন আওয়ামী লীগ ক্ষমতা থাকবে না সেদিন মরতে হবে। আগে বললে আপনার হার্ট কোর্ট তুলে ডিএনএ টেস্ট করা হবে।
হুম।
আমরা কি করেছি? আওয়ামী লীগের ক্ষমতা নেই, উনি কি মরেছে? উনি কি মরেছে? উনি মরেন নাই। আমার ঈশ্বর রায় দিয়েছিল সাতচল্লিশ নামে নয় জনের ফাঁসি, পঁচিশ জনের যাবজ্জীবন, তেরো জনের দশ বছর জেল। আমি বলেছিলাম আওয়ামী লীগের ক্ষমতা থাকবে না, ওনার গর্ত করে মাজা পর্যন্ত ওকে পুঁতে রাখা হবে, উপরে পানি ঢালা হবে। আমরা কি ঢেলেছি? আমরা কি ঢেলেছি? হ্যাঁ, ওইটা আমাদের পলিটিক্যাল বক্তব্য, আবেগ থেকে আমরা বলেছিলাম। তাই আমাদের পরিষ্কার কথা যে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিলাম, এখনো কিন্তু ষড়যন্ত্র শেষ হয়নি। এই ষড়যন্ত্র আমার কেউ বলতে পারে, খুব দৃঢ়তার সাথে বলতে পারে, ষড়যন্ত্রকারী কিছুই করতে পারবে না, এই কিছুই করতে পারবেন না, এই কথা বলার সুযোগ আমাদের এখন আসেনি।
হুম।
কারণ হাজার হাজার আওয়ামী দুর্বৃত্ত, লুটেরা, ব্যাংক লুটেরা, খুনি, অত্যাচারী, নির্যাতন, অত্যাচারী, নির্যাতনকারী যারা, তারা এখনো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। তারা কি গ্রেপ্তার হচ্ছে?
হুম।
কারণ এই প্রশাসন আপনার প্রশাসন না, এই পুলিশ আপনার পুলিশ না, যে কারণে আপনার এখানে গ্রেপ্তার হচ্ছে না।
জি।
এই প্রশাসন, এই এই মেসেজ আপনার হতো, তাহলে পৃথিবী সৃষ্টি হওয়ার পর কোনোদিন এক ব্যক্তি ছয়টা মামলা, দুইটা হত্যা মামলা ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন হতে পারে না। আমি ওই দিনই বলেছিলাম তাকে গ্রেপ্তার করা উচিত, চাকরি করা উচিত, রিমান্ড আনা উচিত। তাহলে বোঝেন আমরা কোথায় আছি, কোথায় আছি আমরা? যে দেশে আমি দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, এই লুটেরা দুর্বৃত্তরা আপনার ইয়ে ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল, এই লুটেরারা একে একে চলে গিয়েছে। আমরা কি তালিকা জানতে পারি? আমরা জেনেছিলাম পাঁচ ছয় সাত ওখানে আছে, এখন কি তারা সব আছে? তাদেরকে তো সরকারের পুলিশ বাহিনীর কাছে তো আপনার শপথ করা উচিত ছিল যে এরা ক্রিমিনাল, এরা খুনি, এদেরকে থানায় হাজির করা উচিত। তারা কি হয়েছে? এই bangladesh, এই বিজিবি পাহারা দিচ্ছে, এই বিজিবি আপনার, এই বিজিবি চাই এই বর্ডার দিয়ে সমস্ত খুনি দুর্বৃত্তরা কিভাবে পালিয়ে গেল, কিভাবে পালিয়ে গেল, এই প্রশ্ন আপনি করবেন না? এটা যে আপনার প্রশাসন হতো, আপনার বিজিবি হতো, কোনোভাবেই এরা সব ইন্ডিয়া যেতে পারতো না। ইন্ডিয়া বসে বসে ওখানে ষড়যন্ত্র করতেছে। আপনি কি বুঝতে হবে, একজন খুনি গণহত্যাকারী, গণহত্যাকারী একজন ব্যক্তি, সেই গণহত্যাকারী ব্যক্তিকে আপনার রাষ্ট্রীয় হেলিকপ্টার দিয়ে, আমাদের সেনাবাহিনী হেলিকপ্টার দিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা আপনি বুঝতে পারেন না? এই যে মিজানুর রহমান, এই যে সরি, এই যে প্রধান বিচারপতি সিনহা, এস কে সিনহা, সে অপরাধী, তাকে বলা হলো সে অপরাধ করেছে, প্রমাণিত অপরাধ, তাকে বিদেশে যাওয়ার সুযোগ করে দিল। আর আমাদের লোকেরা এয়ারপোর্ট পার হতে পারে না। আপনি বুঝতে হবে না? তাই আমি বলবো যে আমাদের ভিতরে অনৈক্যের কোনো কারণ যেন না ঘটে, আমাদের অনৈক্যের সুযোগে কিন্তু বড় ধরনের সর্বনাশ না, মহা সর্বনাশ হতে পারে। সেই সর্বনাশের হাত এতে যেন আমরা না চক্রান্তে না পড়ি, সেই জন্য আমাদের একের প্রতি অপরের শ্রদ্ধাবোধ রেখে কথা বলতে হবে। আমাদেরকে ধমক দিয়ে কথা বলে যে আমরা এটা করেছিলাম, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, bnp সিদ্ধান্ত নেয়নি।
জি। জি।
না নিলে এই করবো সেই করবো, এই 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 অধিকার মনে হয় কারণ আছে বলে আমি মনে করি না। কারণ ছাত্র জনতা শুধু আপনাদেরই না, এই ছাত্র জনতা আমাদের, তাই তো না হবে। পাঁচ আমাদের দশ পনেরো হাজার লোক অ্যারেস্ট হলো আন্দোলনের সময়, নির্বাচনের সময় তিরিশ হাজার লোক অ্যারেস্ট হলো, আমাদের সাত আটশো লোক আমাদের বলছে এই কারণে আমাদের তারা চিহ্নিত ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, পাঁচ সাতশো আমাদের নিজেদের নিজেদের আমাদের দলের কর্মী তারা, সমর্থক তারা।
জি।
তাহলে এত লোক মারা গেল কেন? আমাদের এত লোক আহত হলো কেন? এই বিশ হাজারের ভেতর তো দশ হাজার আছে bnp নেতা কর্মী। তারপরে যারা মারা গিয়েছে সাধারণ যারা ছাত্র, অল্প বয়স্ক, শিশু বাচ্চা, চার বছরের বাচ্চা, এই দেশে মারা গিয়েছে। এখন তাদেরকে কোনো প্রতিনিধিত্ব আছে? শ্রমিকদের কোনো প্রতিনিধিত্ব আছে? তা নাই।
জি।
আমরা সবাই মিলে আন্দোলন করেছিলাম, শেষ করি, সবাই মিলে আন্দোলন করেছিলাম আমরা সরকার গঠন করার জন্য আমরা এজাজত দিয়েছি। আমরা মনে করেছি আমরা রাজনৈতিক দল, তারা সরকার গঠন করুক, সামনের দিকে একটা নির্বাচন হবে, নির্বাচনে আমরা অংশগ্রহণ করবো, দল দেশের মানুষ যাকে ভোট দেয় তারাই আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতা আসবে। তার মানে এই না আপনি যা ইচ্ছা তাই করবেন, যাকে তাকে আপনি উপদেষ্টা নিয়োগ দিবেন, কথা বলা যাবে না, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না, কোনো কথা এটা হতে পারে না।
জি।
সরকারের পক্ষ থেকে এখন বলা হলো, কি বলা হলো? সরকারের কোনো সমালোচনা করা যাবে না, সরকারের কাজের সমালোচনা করা যাবে না, সরকারের কাজ নিয়ে কোর্টে যাওয়া যাবে না, আদালতে যাওয়া যাবে না।
হুম।
যে কথাটি আওয়ামীলেগ বলেছিল, আওয়ামীলেগ যে স্বৈরাচারের মতো আচরণ করেছিল, ওই যে আইন পাশ করেছিল যে অসাংবিধানিক সরকার রাষ্ট্রের ক্ষমতা আসতে পারবে না, এখন কি সাংবিধানিক সরকার? এখন কি সাংবিধানিক সরকার? একজন অনির্বাচিত, এখন নির্বাচন সরকার?
জি।
না, আইন করলেই হবে না, আইনের বাস্তবায়ন করলে হবে। জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, জামাত ইসলামের নির্বাচনে অযোগ্য ঘোষণা করেছিল, দল হিসাবে সাথে শেষে নিষিদ্ধ করেছিল।
হুম।
কি হয়েছে? জামাত ইসলাম কি নিষিদ্ধ থেকেছে? জামাত ইসলাম কি তার এখন কি নিবন্ধন ফিরে পাবে না? নিশ্চয়ই ফিরে পাবে। তাই আমি বলি যে আমাদের ভেবে চিন্তে কথা বলতে হবে।
জি।
আবেগে তাড়িত হয়ে যদি আমরা হাওয়ায় ভাসতে থাকি তাহলে আমাদের জন্য মহা দুর্যোগ নেমে আসবে, এটা আমি কোনোভাবে চাই না।
জি, তাহলে সকলের ক্ষতি হতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য। কাল রাত পনেরো নটা থেকে নটার ভিতরে দেখাবো অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Face the People সাথে।